আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আরজিকর কাণ্ডের আবহাওয়ার মধ্যে এবার জঙ্গিপুরের তৃণমূল বিধায়কের হোস্টেল থেকে উদ্ধার হলো মালদহের ফার্মেসি ছাত্রের মৃতদেহ। জাকির হোসেন ইনস্টিটিউট অফ ফার্মাসি কলেজের প্রথম বর্ষের ছাত্র তোহাদ করিম চলতি মাসের তেরো তারিখে রাতে ওই কলেজ হোস্টেল থেকে উদ্ধার হয় তোহাতের নিথর দেহ। পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে তাদের ছেলেকে। ঘটনার পর স্থানীয় রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করতে গেলে অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ বলে অভিযোগ পরিবারের। বলা হয় ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই অভিযোগপত্র নেওয়া হবে। এখানেই শেষ নয়, কলেজের কর্তৃপক্ষ থানা থেকে জানানো হয় সংবাদ মাধ্যমকে যাতে না জানানো হয়। মৃত ছাত্রের বাবা রেজাউল করিমের অভিযোগ, বারো তারিখে রাত্রে ছেলের সাথে কথা হয়েছিল, ছেলের বাড়ি থেকে আমের আচার ও ছাতু আনার কথাও বলেছিল, কিন্তু কোনো রকম মানসিক অবসাদ ছিল না আমার ছেলের। যদিও মানসিক অবসাদে থাকতো তাহলে বারো তারিখে রাতে ছেলের কথায় বার্তায় আমরা বুঝতে পারতাম। আমি পেশায় লরি চালক, সেই সূত্রে তেরো তারিখে আমি রঘুনাথগঞ্জেই ছিলাম। সকাল থেকেই আমার ছেলের কোনো সুইচ অফ আসছিল ফোন। রাত নটা অবধি আমি হোস্টেলে যেতেই ছেলে ছেলের রুমমেটে ফোন করে জানায় তৌহিদ মারা গেছে। আমি হোস্টেলে গিয়ে দেখি আমার ছেলের নিথর দেহ মেঝেতে পড়ে রয়েছে। ঝুলন্ত ঝুলন্ত অবস্থার দেহ আমাদের দেখানো হয়নি, আমাদের খবরও দেওয়া হয়নি, অথচ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গেছে। আমি না গেলে হয়তো জানতেই পারতাম না আমার ছেলে মারা গেছে, দেহ হয়তো লোপাট হয়ে যেত। পরিকল্পিতভাবে আমার ছেলেকে খুন করা হয়েছে, তাই বিচার বিভাগীয় তদন্তের দাবি তুলছি। আমি পুলিশকে বলেছিলাম ময়নাতদন্ত হওয়ার সময় আমাদের উপস্থিত, অথচ আমাদের জানানো হয়নি। এখনও পর্যন্ত লিখিত অভিযোগ নেয়নি পুলিশ। বাসিন্দারা জানান, তৌহিদ করিম পড়াশোনায় খুব মেধাবী ছাত্র হিসাবে পরিচিত ছিল, তাই তার মৃত্যু কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা না নিলে আমরা আরজি করে ঘটনা মতন আমরা গ্রামবাসীরা রাস্তায় নেমে আন্দোলন করার হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
রাস্তায় নেমে সুবিচার পাওয়ার জন্য।
পাশাপাশিদের দোষী দোষীদের কঠোর শাস্তির দাবি তুলে সোচ্চার হন এলাকাবাসী।
ঠিক তেমনই আমাদের গ্রামের ছেলে শহীদ করিম সে
এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কলেজে ভর্তি হয়েছে,
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কলেজে পড়তে পাঠিয়েছিলাম ফার্মেসি নিয়ে। সেই কলেজে পড়তে না এক বছর যেতে না যেতেই ছেলেকে আমরা ঘর থেকে মৃতদেহ উদ্ধার পাই। আমরা চাই সেই যে দোষী আছে সেই দোষীদের আমরা দৃষ্টান্তমূলক চিহ্নিত করে আমরা তার ফাঁসি চাই।
মানে খুন করা হয়েছে,
খুন করা হয়েছে, আমরা ঘটনাস্থল দেখেছিলাম, এমনকি কলেজ থেকে আমাদের কোনো জানানো হয়নি কীভাবে ছেলে আমার কী হলো। এমনকি আমাদেরও হুমকি দেওয়া হয়েছে গ্রামবাসীকে। আমরা গেছিলাম, আমাদের হুমকি দেওয়া হয়েছে যাতে পুলিশের আইনের অবস্থা না media না থাকে, আমরা মিডিয়ার যাতে আমরা না করি সেরকমভাবে আমাদের বলা হয়েছে।
পুলিশ হুমকি, media মানে পুলিশ পুলিশও নেয়নি, অভিযোগ নেয়নি।
না, পুলিশও নেয়নি, অভিযোগ নেই।
তো এই জন্য আপনারা কি করবেন এখন?
আমরা চাই অভিযুক্তকে।
অ্যাকচুয়ালি যে ছেলেটা মারা গেছে, আমাদের অঞ্চলে যতগুলো উঠতি ছাত্র আছে তার মধ্যে একটা ভালো ছেলে হিসেবে পরিচিত অবশ্যই, এবং প্রত্যেকে জানে ছেলেটার কোয়ালিটি কী।
মেধাবী।
ও সুসাইড করতেই পারে না, ওর তো ইচ্ছা ছিল বড় কিছু হওয়ার, কারণ ওর বাবার সাথে আমার প্রতিনিয়ত কথা হয়, ও ছোট থেকে পড়াশোনা করে তখন থেকে ওর সাথে টাচে আছে, ওর বাবার সাথে আমার ভালো সম্পর্ক। ও সুসাইড করতেই পারে না, ওকে প্ল্যান করে হোস্টেলেই মারা হয়েছে। এবং যেটা শুনলাম এখন পর্যন্ত এফআইআর হয়নি, হয়তো যেহেতু ওইখানকার জঙ্গিপুরের লোকাল এমএলএর ইনস্টিটিউটটা, ও পলিটিক্যাল ক্ষমতা দেখিয়ে লোকাল রঘুনাথগঞ্জ থানার আইসিকে হয়তো ফোন করে এফআইআর নিতে না নেয়, তার ওর সেটা বাধ্য করেছে। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, নাহলে একটা এফআইআর কেন নেবে না পুলিশ? পুলিশের তো এটা ডিউটি।
মানে এটা খুন।
অবশ্যই এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে, নাহলে যদি খুন না হতো তো কেন এফআইআর নিতে বারণ করতো থানা? যদি লিগ্যাল কেস থাকতো, কেউ যদি সুসাইড করে তো যদি আমরা থানাতে যাই তো অবশ্যই নিবে এফআইআর, কিন্তু না।
যা প্রয়োজনীয় জিনিস বলেছে, ছাতু, আচার, একটা গ্যাস সিলিন্ডার, কিছু হালকা পকেট মানি, যেগুলো যাবতীয় জিনিস সব ওর আম্মা রেডি করে রেখেছিলো তারপর দিন আমি সকালে নিয়ে যাওয়ার জন্যে। রাত্রে আমরা এই কথা বলার পরে আমরা সব শুয়ে যাই। আর আমরা তারপর দিন সকালে আমি বাড়ি থেকে বেরোনোর সময় একবার আমি আমার মিসেসকে বলি যে একটু কনফার্ম হয়ে যাও, যদি ও নিতে আসে তাহলে আমি এগুলো নিয়ে যাবো, নাহলে এখন নেবো না, পরে দেবো। এ বলে ফোন করলে আমার মিসেস আমার মিসেস আমার মোবাইল থেকেই ফোন করে, কিন্তু ও ফোন ধরে না। এবার ফোন ধরে না তো ওর আমার মিসেসের চিন্তাভাবনা যে হয়তো বাথরুমে আছে, না হয় ক্লাসে আছে, না হয় কোনো কাজে ব্যস্ত আছে, ও ফাঁকা হলে ফোন ব্যাক করে। তো আর এই ও বলে এ ও আপনার ওর আপনার রান্না বান্না কাজে ব্যস্ত হয়ে গেছে বাড়ির, আমি আমার কাজে চলে গেছি। আমি আমার কাজের যাওয়ার সারাদিন কাজ শেষের মধ্যেই আমার আমার মিসেস আমাকে ফোন করে দিনের বেলায় যে ওর কোনো আমার ছেলের কোনো যোগাযোগ হয়েছে কি না। আমি তো বললাম না, আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি, আর ক্লাস টাইমে ফোন করিও না, যেহেতু ক্লাস ক্লাসে থাকে, ব্যস্ত থাকে, পরে ঠিক ঘোরাবে। যতক্ষণ টাইম হয়ে গেছে যে হ্যাঁ ক্লাস থেকে আসার পরও ফোন ঘুরায় না, তখন কিন্তু আমার মিসেস আমাকে ফোন করে যে তুমি কলেজে যাও, ছেলের ওখানে তুমি যেহেতু আশেপাশে আছো, ছেলের ওইখানে গিয়ে খবর নাও, ফোন ধরছে না কেন বা ফোনে পাচ্ছি না কেন বলে আমাকে বলে। আমি আমার সেই মতো আমি আমার কাজ ছেড়ে দিয়ে ঠিকঠাক গুছিয়ে দিয়ে আমি কলেজের দিকে রওনা দিই। প্রায় রাত্রি তখন নটা। কলেজে গিয়ে কলেজ যাওয়ার আগেই কলেজের সুপার কানন চৌধুরীকে আমি ফোন করি। কানন চৌধুরীর সঙ্গে কথা হয় যে স্যার আমার আমি তো আমার ছেলের সঙ্গে সেরকম যোগাযোগ করিনি, আমার মিসেস সারাদিন যোগাযোগ করে পাইনি আমার ছেলেকে, তো আমি হোস্টেলে ঢুকে আমার ছেলের সঙ্গে একটু কথা বলতে চাই বা একটু দেখা করতে চাই, আমাকে একটু অনুমতি দেন। উনি আমাকে অনুমতি দিয়েছেন। কলেজে ঢুকেওছি, কলেজে ঢুকেছি জাস্ট আমি কলেজে গেটে পা দিয়েছি, ততক্ষণ আমার মিসেস আমাকে আবার ফোন করছে যে আমার ছেলে মারা গেছে।
আমার ছোটো ছেলে আমাকে ওই নাম্বারটা দেয়, যেই যেই নাম্বারটা রুমমেটের নাম্বার। ওই নাম্বার থেকে আমি আবার কথা বলতে বলতে আমি হোস্টেল হোস্টেলে অবধি পৌঁছাই। হোস্টেলে গিয়ে দেখ মানে আমি বলি যে বাবা আমি তো চিনতে পারবো না, তুমি আমাকে এসে নিচে এসে নিয়ে যাও, যেহেতু তিনতলায় কোথায় আছে আমি অত খোঁজার সময়ও নাই, যখন তুমি এটা একটা।
না? বলছি না বাবা, আমাকে কেউ কোনোদিন আমার ছেলে কিছু বলেনি। আমার ছেলেকে ফোন করলে বলে যে আমি ক্লাসে আছি বা রুমে আছি, কোনোদিন কিছু বলেনি। আমার ছেলে ওরকম হতেই পারে না যে কলেজের বাইরে যায়। আমাকে রেগে রেগেই বলছে কথাটা। আমি আবার ফোনটা কেটে দিলাম। বাবা আসলে আমাকে একটু জানাইও যে যেন তোরা আমাকে ফোন করিস। এই বলে আবার পাঁচ মিনিট দশ মিনিট পর ফোন করছি, তখন বলছে যে এখন সবাইকে ফোন করা হয়ে গেছে, সবাই বলছে যে আমাদের কাছে নেই, একজনেরই শুধু সুযোগ, ও বলে ওর সাথে কন্ট্যাক্ট হয়নি। তখন বললাম আমি যে আসলে কিছুক্ষণ পরেই আর বাবা বলছি যে ওর বাবা যাচ্ছে, তোমরা একটু খোঁজাখুঁজি করো। কিছুক্ষণ পরেই ফোন আসছে যে আপনার ছেলে সুসাইড করেছে, নাই দুনিয়াতে। আবার
এটা কোথায় ফোন করেছিলেন আপনি? কলেজে?
কলেজে, কলেজের ওর বন্ধুকে বলেছে, তহিদের বন্ধুকে, রুমমেটকে বলেছে।
কলেজে? হ্যাঁ, কি বলেছে? হ্যাঁ, ও রুমমেট। হ্যাঁ, কি বলেছে?
বলছে যে তহিদ সকাল থেকে নেই, তো দেখছি আমরা খোঁজাখুঁজি করে, আমি এখন চুল কাটতে এসেছি, চুল কেটে, হ্যাঁ তাই বলছে যে নেই।
সকাল থেকে হোস্টেলে নেই তাই বলছে, কলেজে নেই। হ্যাঁ,
আমি বলছি যে আমার, ও আমাকে বলছে যে আপনার ছেলে কোথায় যায় কি করে না করে জানেন না? আমি বলছি আমার ছেলে ওরকম নয়, কোনোদিন বলেনি যে আমি কোথায় যাই কি যাই। আমি ফোন করে জিজ্ঞেস করি পড়াশোনা কেমন হয়, ভালো হয়, কি করছিস, রুমে আছি বা ক্লাসের সময় ফোন ধরে ধরে না, রাত্রেই বেশিরভাগ ফোন করে।
তারপর তার কয়েক মিনিটের মধ্যেই ফোন করে জানাচ্ছে।
তার কয়েক মিনিট পর আমাকে বলছে যে দশটার সময় আপনাকে জানাচ্ছি। দশটা থেকে কোনো কথা দু মিনিটও হয়নি, বলছে যে আপনার ছেলে নাই দুনিয়াতে আর,
তো আপনারা কি মনে করছেন এটা সুইসাইড করেছে,
সুসাইড করেনি, ওরা মেরে ফেলেছে,
খুন করেছে?
খুন করেছে। আমার ছেলে ওই ধরনের ছেলে নাই, আমার ছেলে খুব সুন্দর ছেলে, আমার কথা মতো চলে, ওর বাবার কথা মতো চলে, যেটা বলবো সেটাই শুনে। কোনো দিন ভাবিনি যে আমার ছেলে সুসাইড করতে পারে।
দেহ দেখতে দিচ্ছিল না।
না, ওর বাবাকে দেখতে ঘরটাতে ঢুকতেই দেয়নি যে কোন জায়গাটা।
কলেজ কিভাবে জাকির নায়েক?
কলেজ হচ্ছে আপনার Zakir Hossain institute of pharmacy college, যেখানে আমার ভাইপো যিনি হত্যা হয়েছেন তৌহিদ করিম, ওখানে পড়াশোনা করতো। বিগত এক বছর হলো মোটামুটি, দশ থেকে এগারো মাস। ফার্স্ট ইয়ার শেষ হয়ে মোটামুটি আপনার সামনে সেপ্টেম্বর মাসে পরীক্ষা ছিল ফাইনাল। যা হোক পরীক্ষাটা দেওয়া হলো না। তো কলেজে যা হলো সেগুলো তো শুনলেন মোটামুটি। আমি যখন যাই প্রত্যক্ষ যেটা দেখি, আমরা তো রাত্রি ধরেন পৌঁছানোর পর হসপিটালে দেখেছিলাম লাশ, পরে আমরা গেছিলাম কলেজের মধ্যে। তো যা হোক কলেজে আমাদের কিন্তু যে ঘরে এটা হয় সে ঘরে আমাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি, ওটা বলে দেওয়া আছে, পুলিশে নাকি ওটা নিষিদ্ধ করে দিয়েছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। কিন্তু দাদা যেহেতু গেছিল, ছেলের বাবা ওখানে, ছেলের বাবা প্রত্যক্ষদর্শী যেটা দেখেছে, গামছাতে বলা হয়েছে যে ফাঁসি ঝোলানো হয়েছিল। কিন্তু যা দেখলাম মেঝে থেকে দাদা যেটা বলছে, চৌকি থেকে চৌকির ওপরে চেয়ার লাগিয়ে ওরা বলেছে নাকি যে ফ্যানের স্ট্যান্ডের সঙ্গে গামছাতে ফাঁসি ঝোলানো হয়েছে বা নিজে আত্মহত্যা করেছে, ওদের যেটা দাবি। আমরা মানতে পারছি না এই দাবিটা। কারণটা হচ্ছে চৌকির ওপর চেয়ার থেকে যেটা ডিস্টেন্স, ও জীবনে হাত পাবে না সেখানে, আর একটা গামছাতে জীবনে বাঁধার পর ফাঁসিও ঝোলানো যাবে না, এটা কখনোই মানা যায় না। বিভিন্ন কারণে বোঝা যাচ্ছে ছেলেদের কথাবার্তাতে অমিল অমিল থেকেও বোঝা যাচ্ছে, ওরাও ওদের সঙ্গে আমরা কথা বলেছি, ওদের কথাতে যা বোঝা যাচ্ছে পাবলিক কলেজ দেখেন, সরকারি কলেজ পাবলিক কলেজের অনেক পার্থক্য থাকে। আমরা ছেলেকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য অনেক টাকা দিয়ে ভর্তি করেছি সেখানে, সেই কলেজে একটু নিজস্ব রুলস থাকা দরকার, কিন্তু সরকারি কলেজে থেকে আলাদা। মোটামুটি একটা স্টুডেন্ট সকাল থেকে নিখোঁজ, তার কোনো হোস্টেল সুপার বা কলেজের প্রিন্সিপালের কোনো কিন্তু ভ্রুক্ষেপ নেই, বা ক্লাসমেটের কোনো ভ্রুক্ষেপ নেই যে ছেলেটা নাকি বলে গেছে, দুজন যে ওর রুমমেট ছিল তারা বলেছে দুজন, ও নাকি ওদেরকে ঘুমন্ত অবস্থায় বলে গেছে যে আমি আসছি তোমরা থাকো, তারপর থেকে কিন্তু নিখোঁজ বলছে ওরা। কিন্তু ওরা বলছে যে কলেজের বাইরে সিসিটিভি ফুটেজ আছে, বা ছাত্র বা স্টুডেন্ট যে বাইরে বেরোবে তো ওকে সিগনেচার করে বেরোতে হয়, কোনো সিগনেচার হয়নি, সিসিটিভি ফুটেজ পায়নি, তা সত্ত্বেও ছেলের কিন্তু কোনো খোঁজ খবর করা হয়নি। এটা একটা বড় ভুল কলেজের, সবাই কিন্তু দোষী এখানে, কোনো খবর হয়নি। বাড়ি থেকে যখন ফোন যায় বা ছেলের যখন বাবা যায়, তারপরে মৃতদেহটাকে তার সামনে নিয়ে আসা হয়, তার আগে কোনো খোঁজ খবর ছিল না। এবং বিভিন্ন লক্ষণ দেখেও বোঝা যাচ্ছে যে এটা আত্মহত্যার ব্যাপার না, এটা নিশ্চয়ই মার্ডার হয়েছে ওখানে। কি কারণে হয়েছে সেটা আমরা জানতে পারিনি এখনো পর্যন্ত।
চোট চোট কি
আমরা চোট ছিল ডান পায়ে বিশাল চোট ছিল একটা, বাঁ পায়ে দু জায়গায় দেখলাম ফুলে ফুলে ছিল, বাঁ চোখের এখানে ব্লাড জমেছিল, রক্ত বেরিয়েছিল। এবং ফাঁসির যে ব্যাপারটা, গলাটাও দেখে আমরা বুঝতে পারলাম, গামছা দিয়ে বা কোনো দড়ি দিয়ে যদি ফাঁসি লাগে, ওরা তো গামছার কথা বলছিল, তাহলে ফাঁসি যদি এখান থেকে ধরে তো এদিকটাতে চাপ চাপ পড়বে, গলার এই জায়গাটাতে চেপেছিল এক সাইড গভীরভাবে, এবং তার সঙ্গে ছিল কি এখান থেকে চামড়াটা ঝুলে এদিকে ছিল, গামছা যদি ওপর দিকে যায় চামড়াটা ওপর দিকে ভাববে, এদিক থেকে নিচে নেমেছিল। সেটাও আমাদের কাছে বডির ছবি রয়েছে আমাদের কাছে প্রত্যক্ষ, এখনো বর্তমানে রয়েছে সেটা। আপনাদের কাছে এটাই আমাদের আবেদন, সঠিক তদন্ত করে যেন আমরা জানতে পারি। আর যদি আমার ভাইপো যদি হত্যা হয়ে থাকে তাহলে দোষীদের আমরা শাস্তি চাই। আমরা।
কিন্তু ওরা আহ, ধামাচাপা দেওয়ার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।